আসসালামু আলাইকুম, Anokhees World-এর নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আমাদের আমেনা বুকে নিয়ে উপরে চলে এসেছি আমার ছাদ বাগানে। আজকে পুঁই শাক তুলব। আর আমার যে একটা জাম্বুরা গাছ আছে, সেখানে জাম্বুরাটা বেশ অনেক দিন ধরেই পেকে আছে, তুলবো তুলবো করে তোলা হচ্ছে না, তো সেটা আজকে তুলবো। আর পুঁই শাক হয়ে আছে আমার হচ্ছে বড়ই গাছের ডাল মরে গেছে কয়েকটা, তো সেই ডালের উপরই পুঁই শাক উঠে আছে। তো খুব ভালো পুঁই শাক, একদম টাটকা, বিষমুক্ত, পুরাই একেবারে অর্গানিক বলা যায়। তো এগুলো আজকে কাটবো, কেটে রান্না করব। আর আমার বারান্দায়ও হয়েছে পুঁইয়ের শাক, দুইটা পুঁইয়ের শাক লাগাইছিলাম, সেটা হচ্ছে ওখানে বড় বড় হয়ে গেছে, ওখান থেকে নিব আর এখান থেকে কিছু কেটে নেব। আর হচ্ছে বড়ই গাছটা আসলে ছাদ বাগানে হওয়াটা খুব খুব কঠিন, কারণ বড়ই গাছের পরিচর্যা লাগে খুব বেশি, আর পানিতে অথবা খরায় খুব বেশি সারভাইভ করতে পারে না এই বড়ই গাছটা। তো সেদিক দিয়ে লেবু গাছটা আবার ছাদ বাগানে বেশ ভালো একটা পরিচর্যা ছাড়াই হয়ে যায় খুব ভালো। আর এই যে বিলাতি আমড়া গাছটাও কোনো যত্ন লাগে না, আবার একদম প্রখর রোদটাও খুব সহ্য করতে পারে। তো এখানে অনেকগুলো আমড়ার গুটি এসেছে। আর এখানে হচ্ছে আমার কদবেল গাছ, কদবেল গাছের কুশি বের হচ্ছে, আবার হয়তো ফুলও আসতে পারে। তো এই যে আমার কাটা হয়ে গেছে, আমাদের আমিন আব্বু চলে যাচ্ছে, আমি কিছুক্ষণ ছাদে থাকবো। আর এই যে এই পুঁইয়ের শাকটা নেওয়ার কথা মনে নাই, তো এখান থেকে আগা নিব না, শুধু পাতাগুলোই নিচ্ছি, যাতে করে গাছটা আর একটু সুন্দরভাবে বেড়ে বড় হয়, কারণ এখনও ছোট আছে। যাতে শুধু বড় বড় পাতাগুলো নিচ্ছি, একদম টাটকা সুন্দর। এই পুঁই শাকগুলো, পুঁই শাক হয়েছে কিভাবে, আমার আগে যে বড় একটা ইয়েতে ক্যারেটের মধ্যে ছিল পুঁই শাক, সেই পুঁই শাকের বীজ থেকে এমনিতেই হয়ে যায়। তো আসলে পুঁই শাক একবার লাগালে আর কিছু করতে হয় না, এমনিতেই কোথাও না কোথাও দুই চারটা চারা হয়ে গাছ বড় হয়ে যায়, কখন বোঝাই যায় না। আর আমি এখন বারান্দায় চলে এসেছি। আমার গ্রিলে অনেক বড় একটা পুঁই শাক হয়েছে, একটা গাছের পুঁই শাক দিয়েই হয়তো আমার একবেলা হয়ে যাবে এমন অবস্থা। তো অবশ্য এর আগে একবার <clears throat> তোলা হয়েছিল, তো এই জন্য শুধু এখন পাতাগুলো নিচ্ছি।
আগের বার তুলছিলাম তখন হচ্ছে বেশ বড় বড় হয়েছিল ডাঁটাগুলা, সেটাও খুব মজা ছিল। তো এখন আর খুব বেশি নেওয়া গেল না, মানে ডাঁটা তো নাই, ডাঁটাগুলো কেটে নিয়েছিলাম 7 দিন আগে। আমার বড় যা, ও বড় যা ঢাকা থেকে আসছিল, এসে বলে তোমার পুঁই শাক দেখলাম ছাদে অনেক সুন্দর হয়েছে। তো বড় ভাবিকে হচ্ছে ছাদ থেকে একটু কেটে দিছিলাম, আর আমার বারান্দা থেকেও আগা ডগাগুলো সব কেটে দিছিলাম। তো সেই কাটার পরে এখন এই অবস্থা, পাতা বের হয়েছে, মানে 7 দিন পরেই এত সুন্দর হয়ে গেছে আবার। তো আসলে পুঁই শাকের কোনো যত্ন লাগে না, এটা যেখানে সেখানে মানে বারান্দায় যদি 3 ঘন্টা রোদ থাকে তাতেই পুঁই শাক হয়ে যায়। তো আমার তো পুঁই শাক খুবই পছন্দ। ঝিলিকের আবার পুঁই শাক খেলে অ্যালার্জি হয়, ও খেতেই পারে না, ও ঠান্ডা লেগে যায়, একদম নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারে না, পুরাই অন্যরকম হয়ে যায়, সে ডক্টরের কাছে নিয়ে যেতে হয়। ও পুঁই শাক আর সাজনে ডাঁটা মোটেও খেতে পারে না। তো ও আমাকে পুঁই শাক লাগাতেই দেয় না, বলে যে আম্মু আমি খেতে পারি না, আমার খুব কষ্ট হয়, পুঁই শাক আমার খুব প্রিয় কিন্তু আমার খাওয়া হয় না, খেতে পারি না। তো তারপরে হচ্ছে ওই জন্য পুঁই শাকটা খুব একটা লাগাই না, অনেক আগে লাগাইছিলাম, তো এবার এমনিতেই হয়েছে। তো আমেনাবু এখন কোটাকাটি করবে দুপুরে রান্নার জন্য, ওকে দিয়ে দিলাম শাকগুলো, ও শাক কেটে ধুয়ে রেডি করে দেবে, আমি ভেজে নেব।
অনেকেই আমার বারান্দা বাগানের ভিডিও খুব পছন্দ করেন, আবার ছাদ বাগানের ভিডিও। যেহেতু আমি গাছপালা পছন্দ করি এজন্য আমার ভিডিওতে গাছপালা একটু বেশিই থাকে। আমি পুদিনা পাতা একবার লাগালে আমার আর অভাব হয় না, একটার পর একটা প্লান্টারে আমি লাগাই এগুলো। তো হচ্ছে এখন পুদিনা পাতার আগাগুলো দেখছি খুব সুন্দর হয়ে আছে। আর আমি ঢাকা ছিলাম এক সপ্তাহের মতো, তো এসে দেখি সুন্দর হয়ে আছে। অথচ আমি যখন এগুলো লাগাই তখন ছোট ছোট ছিল। তো এখন ভাবছি যে আরও বেশি বাড়ানোর জন্য টবে, অন্য টবে দিব, তো এই জন্য আগাগুলো ছিঁড়ে নিচ্ছি। আর এই গোড়া থেকে আবারও ছোট ছোট কুশি বের হয়ে এমনই বড় হয়ে যাবে। তো এতগুলো আগা পেলাম, এই আগাগুলো সবই আমি অন্য একটা টবে এখন লাগায় দেব। তো এইটা কিছুই পরিচর্যা করতে হয় না আমার, শুধু একটু পানি স্প্রে করে দিলে অথবা এমনিতে পানি দিলেই হয়ে যায়, বোতলে করে অথবা ঝাঁঝরিতে করে পানি দিলেই হয়ে যায়। তো আমার বারান্দায় ছায়াতে আমি এগুলো খুব সহজে পুঁই শাক, তারপরে পুদিনা পাতা, আরও সব হার্বস আছে, ওগুলো তো লাগাই, আপনারা জানেনই। আমার বাগান করা খুবই বড় একটা নেশার মতো। মানুষের যেমন বিভিন্ন রকম নেশা থাকে, আমার হচ্ছে বাগান করা।
গাছ লাগানো আমার নেশা। তো এইটা আসলে যেখানেই যাই আমি, কথা আছে না, ঢেকি স্বর্গে গেলেও ধান বানাবে, আমি যেখানে যাব সেখানেই আমার গাছ লাগবে।
আমার বড় ছেলের কাছে গেছিলাম, সেখানে আমি হচ্ছে মানি প্লান্ট পানির মধ্যে রেখে আসছি। ঢাকা যে আমার ছেলে আমাকে নিয়ে ঘুরতেছিল, এখানে ওখানে ঘুরতে যাচ্ছিলাম, বেড়াতে যাচ্ছিলাম, মিলিটারি মিউজিয়াম, ঢাকা, আহসান মঞ্জিল, সব জায়গায় ঘুরছি। তো সেখানে যেখানেই যা পাই নিয়ে আসি, ওখান থেকে মানি প্ল্যান্ট নিয়ে আসছিলাম। তো এই যে এখানে আমি পুদিনা ডালগুলো আমি লাগাই দিলাম, পানি দিয়ে দিলাম। এখন আর কোনো পরিচর্যা নেই, এভাবেই আমি রেখে দেব। আর তলায় যেহেতু ছিদ্র করা আছে কোনো সমস্যা নাই, পানিটা চলে যাবে। আর এই যে আমি বিভিন্ন হার্বস লাগাই, আপনাদেরকে বলেছি, ভিডিওতে দেখিয়েছি। তো এই যে তুলসী পাতা, তারপরে নিম পাতা, পুদিনা পাতা, সব আমার বেলকনি গার্ডেনে সব কিছু আছে মাশাআল্লাহ। আর এই যে অন্য একটা পাত্রে, এটা দইয়ের একটা পাত্র ছিল, তো দইয়ের হচ্ছে মাটির পাত্রে আমি পুদিনা পাতা লাগাই দিছি। এইগুলো আরেকটু বড় হলে এখান থেকেও কেটে নিয়ে আমি অন্য জায়গায় আবারও লাগাবো, যাতে করে আমার সারা বছর পুদিনা পাতার অভাবটা পূরণ হয়। আর এই যে আমার ছাদ বাগানের জাম্বুরা, এই জাম্বুরাটা আমি তুলে নিয়ে এসেছি। আর এই যে পুঁইশাক, পুঁইশাক এখন রান্না করব। আমি মসুর ডাল দিয়ে রান্না করেছিলাম, খুবই মজা হয়েছিল, কিন্তু আপনাদের দেখাতে পারলাম না, সরি, রান্নাটা শ্যুট করিনি। তো এখন আমি এই যে বাদামের চোচাগুলো, সবাই জাম্বুরা বলে, আমাদের পাবনায় আবার বাদাম বলে। তো ভেতরটা এত সুন্দর, আমার ছেলে আমার বর ওরা সব খেয়ে খুবই পছন্দ। আমি একটা নার্সারি থেকে কিনেছিলাম, তখন বলেছিল যে এটা থাই জাম্বুরা। তো এত যে ভালো, কোনো তিতা নাই, কোনো টক নাই, একদম মিষ্টি। আর এই খোসাগুলো আমি ওই যে কিচেন ওয়েস্টের মধ্যে ফেলে দিলাম, তো এখান থেকে গাছের খাবার তৈরি হবে। আর এই আগেরটা মাটি মিশিয়ে রেখেছি, ওটাও কিচেন ওয়েস্ট ছিল, তো ওটা এখন গাছে দেওয়ার মতো হয়ে গেছে। আমার ছাদ বাগানে, বারান্দা বাগানে এত সুন্দর সব ফল ফুল ধরে থাকে। তো সবাই জিজ্ঞেস করে যে কিভাবে যত্ন নাও, কি করো। তো আমি বলি যে বাগান করা আসলে সহজ, একটু পরিশ্রম করতে হয়, কিন্তু আসলে ভালোবাসা থাকলে যতই কঠিন হোক সে কাজটা কষ্ট মনে হয় না। তো আমি ওই যে কিচেন ওয়েস্ট জমাই, সেগুলো ফেলে দেই না, ওটা গাছের জন্য লিকুইড সার করি, আবার এমনি মাটি মিশিয়ে সার করি, সেগুলো গাছে দেই। আর এখানে অ্যালেক্স আর আমাদের চুটকি আমার সাথে সাথেই আছে বারান্দায়।
আর এই যে সেই কিচেন ওয়েস্টের যে লিকুইড অংশটা, ওটার সাথে একটু মাটি মিশাই দিছি। তো এটা দিয়ে এটা আমি গাছে দেব। সামনে লাউ গাছ লাগাবো, লাউয়ের বীজ আমি ভিজিয়ে রেখে দিছি। তো লাউয়ের 7টা বীজ আমি লাগাবো। দেখি কয়টা বীজ, কেনা বীজ অবশ্য, তো সেটা কয়টা জার্মিনেশন হয়, জার্মিনেট করতে পারি সেটাই দেখবো ইনশাল্লাহ। আর এই যে এখন ভিডিও শেষের দিকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর Anokhees World-এর সাথে থাকবেন। কিছুদিন আগে জ্বরের থেকে উঠেছি, একদম 7 দিনের জ্বর গেছে। তারপরে একদম অসুস্থ হয়ে গেছিলাম, সারা গা ব্যথা, গিরায় গিরায় ব্যথা ছিল। তো এখন আল্লাহর রহমতে সুস্থ। আপনারা সাবধানে থাকবেন। এখন যেহেতু মৌসুমি অসুখ বিসুখ হচ্ছে, ঋতু পরিবর্তনের জন্য যে অসুখ হয় সবার, ঠান্ডা লাগে, কাশি, জ্বর এগুলো হয়। আর আমি একটু বৃষ্টিতে ভিজেছিলাম ছাদ বাগানে, এজন্য হয়তো। সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।